Hello guys, welcome back to my channel Suravi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এটা হলো চোদ্দোই এপ্রিল রাতের ব্লগ। তো চোদ্দোই এপ্রিল দিদিবাড়িতে গেছিলাম, তখন সেখানে গিয়ে হচ্ছে একটু আড্ডা হচ্ছিলো। আর সেই টাইমটাতে এই যে আমার ভাগ্নির জিনিসপত্র নিয়ে বাপ বেটি দুজনে মিলে বসে পড়েছে। আর দিদি বলছিল একটা ভিডিও মানে ছবি তোল, ছবি তুলে ফেসবুকে দেখবি দেখবি মেয়েরা পাগল হয়ে যাবে।
কি হয়েছে?
আর এদিকে দেখো বর কি বলছে।
আমি তো অবাক হয়ে গেছি শ্রীমার সারপ্রাইজ দেখে। আসো আসো চলে
কোলে নাও, কোলে নাও। শ্রী বাবা আমাকে,
আমাদের নববর্ষের উপহার।
শ্রীর বাবাকে সারপ্রাইজ দিলাম নববর্ষে। শ্রী বাবা কলকাতা কস্তুরিতে খেতে গিয়ে ও এতটা অভক্তিতে খেয়েছে, এতটা অভক্তিতে খেয়েছে, তাই ভাবলাম ওকে একটু এরকম করে দিই নববর্ষ বলে কথা। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তোমার ভালো লেগেছে? তোমাকে এরকম করে সাজিয়ে খেতে দিয়েছি, খুশি হয়েছ?
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি, কিন্তু তুমি না আসলে আমি খাবো না।
কতটা খুশি হয়েছ? আমি মেয়েকে খাওয়াবো, মেয়ে কিছু খায়নি, তিনটে বেজে গেছে।
ঠিক আছে, তুমি মাইকে খাইয়ে নাও,
আমি অনেক কিছু করতে চেয়েছিলাম, ভেবেছিলাম একটু শুক্তো করব, একটু লাউ দিয়ে বড়ি দিয়ে ঘন্ট করব, কিন্তু সময় পাইনি। আমি হচ্ছে গিয়ে ডিম দিয়ে, ঝিঙে দিয়ে, পেঁয়াজ দিয়ে,
কিন্তু আমি একটু ফোনটা নেব। এ দেখো, একটু মুখটা দেখাও, দেখো কি অবস্থা হয়েছে, তেল ছিটে,
আর ডিম ছিটেছে, ডিম ডিম ছিটেছে।
ও ডিম ছিটে।
যাই হোক,
এত খাটনি করে কি দরকার ছিল এইসব করার? কিন্তু আমি বলবো হ্যাঁ দরকার ছিল।
না, নববর্ষ বলে কথা, তোমাকে লাভ you two.
I love you,
খাও এবার, ফট করে খেয়ে নাও।
কিন্তু আমি এখন খাবো না,
না না না, শ্রী বাবা ই করো না, খেয়ে নাও।
আমরা দুজন একসাথে বসেই খাবো, নাহলে আমি খাবো না।
না না না, মেয়েকে খাইয়ে দিই ঝটপট, তুমি খেয়ে নাও।
না।
তো আমরা তো বাইরে ঘুরতে গেছিলাম, বাইরে গিয়ে খাওয়া দাওয়া একদমই মানে যা হয় আর কি। তো বড় বড় রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পর শ্রী পাপার এত অভক্তি এসছে খাওয়াতে, তো ভাবলাম নববর্ষের দিন একটু ভালো করে রান্নাবান্না করা যাক, কিন্তু আমি কিছুই করতে পারিনি। তো তার মধ্যে আমি একটু সাজিয়ে দিয়েছিলাম ওকে, একটু কলা পাতা দিয়ে কাঁসার থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিলে ও খুব পছন্দ করে এই জিনিসটা, তাই এইভাবে দেওয়া। আর ও খুব খুশি হয়েছিল, সেটা তোমরা শুনতেই পেলে। আর তারপর আমরা চলে গেছিলাম আমাদের প্রোগ্রামে। যাওয়ার কথা ছিল শোভাযাত্রায়, কিন্তু যাইনি, একবারে আমি রাতের দিকে প্রোগ্রাম করতে গেছি।
দিক দিয়ে যেও, মেয়েকে দেখ। ভালো আছো? শুভ নববর্ষ।
তো ঘুরে এসে আর কারোর সাথে সেভাবে দেখা হয়নি। এই যে আমরা গান করব তার জন্য সব মায়েরা দিক দিয়ে বসে আছি, আর বসে বসে সব ক্লান্ত হচ্ছিলাম, কারণ অনেকক্ষণ ধরে বসে আছি। আমাদের গান ছিল ছ নম্বর না সাত নম্বর, তো সেখানে গিয়ে প্রায় শেষের দিকেই গানটা করেছিলাম আমরা। শেষের দিকে না মানে মাঝখানের দিকে। আর এদিকে আমাদের গানের টিচারকেও একটু দেখিয়ে দিলাম যে নববর্ষের দিন একটু টিচারকেও দেখিয়ে দিই। আর এদিকে আমার মেয়ের হচ্ছে গিয়ে প্রচণ্ড ঘুম পেয়েছিল। এই যে এত দিন ধরে জার্নি করার পর একটু ক্লান্ত তো থাকবেই মেয়ে, তার উপর হচ্ছে সন্ধ্যাবেলার দিকে আমরা বেরিয়েছিলাম আর দুপুরবেলাও ঘুমাইনি, তার জন্য ভীষণ মানে কান্নাকাটি করছিল, কেমন যেন একটু ঘ্যান ঘ্যান করছিল, তারপর ঘুমিয়েও গেছিলো। আর এদিকে দেখো কি সুন্দর একটা ডান্স হচ্ছে, চলো একটু ডান্সটা দেখা যাক।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন।
তো এই নাচটার পরেই ছিল আমাদের গান। আর এই যে কয়েকজন আমরা গান করেছিলাম, আমাদের টিমটা তো অনেক বড়, কিন্তু এবারই মনে হয় ফার্স্ট এত ছোট হলো টিমটা। আর আমাদের টিচারও ছিলেন আমাদের সঙ্গে, এবার উনি আমাদের সাথে গলা মিলিয়েছে। এবার চলো আমাদের ছোট্ট করে একটু গানটা শুনে নাও, কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ।
তো আমরা গান করার পর এক সেকেন্ড ওখানে দাঁড়াইনি, জাস্ট আমাদেরকে টিফিনটা দিয়েছে, মানে সন্ধ্যাবেলার টিফিন নিয়ে আমরা একদম সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ি। তারপর চালের দোকানের গলি দিয়ে যাচ্ছিলাম, তখন চালের দোকানদার ডেকে নিয়ে আমাদেরকে আবার মিষ্টি মানে প্যাকেটটা ধরিয়ে দিল। ওনারা দিয়েছিল পোলাও আর কি যেন একটা ছিল পনির বাটার মশলার মতো, নিজেরাই বাড়িতে হয়তো তৈরি করেছে, সেটা সেরকমই খাবার ছিল একদম ঘরোয়া। আর এই যে যেতে যেতে রাস্তাগুলো দেখছিলাম, এত সুন্দর করে সবাই সাজিয়েছে শোভাযাত্রার জন্য।
আমাদের গানের টিমে যে তানি আছে, ওই তানিও ছিল। সারা রাত জেগে জেগে ওরা এত সুন্দর করে রাস্তাগুলোকে সাজিয়েছে, আর কি ভালো লাগছিল দেখতে। আর এখন বর গেছে হচ্ছে একটু টাকা তুলতে, আর আমি টোটোতে বসেছিলাম। আর টোটোওয়ালাটা এমনই টোটোওয়ালা, মানে যেদিকে হচ্ছে অ্যাক্সিডেন্ট হবে ঠিক সেই দিকটাতেই টোটোটা বারবার করে নিয়ে যাচ্ছে। আর তার মাঝখানে সুন্দর বড় বড় ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর আমি মনে মনে ভাবছিলাম পয়লা বৈশাখটা বেশ সুন্দর, সারাদিনটা ভালোই তো কাটলো, কিন্তু হচ্ছে বৃষ্টি পড়ছে। তারপরে ভাবলাম বড় বড় ফোঁটা তো, এটাকে তো পুষ্প বৃষ্টি বলে, তো এই বৃষ্টিটা ভালোই শুভ। আর এদিকে হচ্ছে রামনবমীর পোস্টার টোস্টার টানিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ। আর তার সঙ্গে ছিল মঙ্গলবার হচ্ছে আমাদের এখানে মোদি আসার কথা ছিল, মানে মোদি এসেছিলেন, মোদিজি, তো সেগুলোরই পোস্টার টোস্টার চলছিল, মানে জমজমাটি একটা ব্যাপার। তারপর হচ্ছে আমরা এই যে টোটো নিয়ে আবার বেরিয়ে পড়ি। আমাদের একটু গয়নার দোকানে, যে যে দোকানগুলোতে নেমন্তন্ন করা ছিল, মানে করেছিল, সেই দোকানগুলোতে যাব। তাছাড়া একটা বান্ধবীর বাড়িতেও যাওয়ার কথা ছিল, ও একটা পার্লার ওপেন করেছে, সেখানে আমি যেতে পারিনি। তো তার জন্য অনেক আমাকে বলেছে কেন যায়নি কেন যায়নি, তো এই গানের কারণেই যেতে পারিনি, কারণ গানটা অনেক লেট হয়ে গেছিলো, সেই কারণে যেতে পারিনি। তা এখন হচ্ছে যাচ্ছি একদম সোজা ঢাকা জুয়েলার্সে, যেখান থেকে আমার বিয়ের গয়নাগাটি, তারপর টুকিটাকি অনেক গয়নাগাটি নেওয়া হয়। তারপর হচ্ছে কি যাব আমরা ঢাকাতে, দা ঢাকাতে, সেখানেও যাব। তো আরও কয়েক জায়গায় নেমন্তন্ন ছিল, সেগুলোতে আর যাইনি। আর যেহেতু বৃষ্টি পড়ছিল আর মেয়ে প্রচণ্ড ক্লান্ত ছিল সেই কারণে। তো চলো দেখি কত দূর কি গিয়েছিলাম। আর অনেক দিন পরে ব্লগটা দিচ্ছি, তোমরা প্লিজ একটু একটু সাপোর্ট করো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা ইউটিউব থেকে দেখছো, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবে না। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ
দেখো এখানে পাশে আছে শ্রী ঢাকা, আর তার পাশেই হচ্ছে ঢাকা জুয়েলার্স। তো আমরা ঢাকা জুয়েলার্স থেকে বেশিরভাগ গয়নাগাটি কিনে থাকি, সেখান থেকে নেমন্তন্ন করেছিল। আর এই যে শ্রীর বাবা নিয়ে এলো প্যাকেট, কিন্তু ক্যালেন্ডার দেয়নি।
ক্যালেন্ডার এখন ফুরিয়ে গেছে, কালকে এসে নিয়ে যেতে পারো।
হ্যাঁ, ক্যালেন্ডার ফুরিয়ে গেছে, কালকে এসে নিতে হবে। কি দিয়েছে? মিষ্টির প্যাকেট, আইসক্রিম আর একখানা ব্যাগ।
মিষ্টি প্যাকেট আর ice cream. You want ice cream?
ওনাকে টাকাটা দিয়ে দাও।
আরে আমার কাছে তো
শ্রীর পাপা ফাইনালি একটা ক্যালেন্ডার পেয়েছে, ঢাকাতে গেছে, তো সেখানে ক্যালেন্ডার পাইনি। আর পয়লা বৈশাখে একটা নতুন ক্যালেন্ডার পাবো, এটাই হচ্ছে আমার সব থেকে বেশি বড় পাওয়া। ভালো লাগে, সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। জয় বজরংবলী পেয়েছে একটা সুন্দর। ওই মেয়েকে নিয়ে যাও, মেয়েকে নিয়ে যাও। তো দেখো শুভ নববর্ষ উপলক্ষে এই যে দি ঢাকা, মানে দা ঢাকা। হাই রে ভিড়, প্রচন্ড পরিমাণে ভিড় ছিল। ভিড় দেখে আমি দৌড়ে পালিয়ে গেছি। আর শ্রী পাপা হচ্ছে কি ভেতরে চলে গেছিলে? হ্যাঁ বৃষ্টি পড়ছে, পুষ্প বৃষ্টি। হ্যাঁ সেই বৃষ্টি পড়ছে দেখো।
টোটো দাঁড় করো না।
দাঁড়াও, আই টোটো যাবে যাবে, ও ভাবছে।
এগিয়ে যাও, এগিয়ে গিয়ে নাহলে ওকে ধরো,
দাঁড়াও, অতই করার কি আছে, এই তো আসছে, যাবে। এই যে এখানে যাবো, কি কিছু টয়েস টয়েস কিনে দিব আজকে পয়লা বৈশাখের দিন, কিন্তু হচ্ছে গিয়ে বিশ, ও বাবা রে, জায়গা নাই গো, মোটা না আমি,
একটু চেপে বসো না দিকে। আমরা দুজনে খুব অ্যাডজাস্ট করে চলি তোমার সাথে।
কে আমি এতটাই মোটা যে আমার সাথে অ্যাডজাস্ট করে চলতে হচ্ছে তোমাদেরকে। আইডিয়া মা কালী, শুভ নববর্ষ। বাহ, একটু চকলেট আনতে গেছে। বাহ, সেই জোরে বৃষ্টি শুরু হচ্ছে। কালকে মামা এরকম একটা গাড়ি নেবে আর আমরা ধুম ধুম করে যাব। এটা হলো ঢাকা, এটা হলো ঢাকা জুয়েলার্স থেকে পেয়েছি, দেখাতেও পারছি না, দেখো তো একটু ধরো। আমাদের নববর্ষ হচ্ছে রাজুর চালের দোকান থেকে স্টার্ট হয়েছে। তো রাজুর চালের দোকান থেকে বিরিয়ানি দিয়েছে হয়তো, দাও এটা রাখো ধরো। আর এটা হলো ঢাকা থেকে দিয়েছে, ঢাকা জুয়েলার্স আইসক্রিম। আর এটা হলো দি ঢাকা থেকে দিয়েছে। আমরা এই দুটো জায়গা থেকেই কেনাকাটা করি, সে দুটোতেই আমাদের নিমন্ত্রিত ছিলাম। এগুলো আমার বর দিয়েছে মেয়েকে চকলেট, কেক। আর পয়লা বৈশাখ আছে সব থেকে লেটেস্ট জিনিস হচ্ছে এটা। এটার জন্যই আমি শ্রী বাবাকে বলি যে চলো, ও যেতে চায় না, ও ভিড় ভাট্টা পছন্দ করে না, যেতে চায় না। আর গিয়ে যখনই দেখেছি আমি এটুকুটা তখনই বুঝে গেছি যেটা বজরংবলী। আর এত ভালো লেগেছে এই বজরংবলীটা দেখে, উফ, ভীষণ ভালো লাগলো। আমি রেগুলার রাতে হনুমান চালিসা পড়ে না, মানে শুনে তারপরে ঘুমাই। আমার ওটা শুনলে আমার আর কোনো কিছু ভয় লাগে না, আর এটা ঘরে থাকলে তো আরো ভয় লাগবে না। যাই হোক, খুব ভালো। ওটা ওপেন করবো, তুই আগে আইসক্রিমটা খেয়ে নে। স্পুনটা কি করলি? স্পুনটা দিয়ে খা। এটা ওপেন করে দিব। আমার ক্যামেরার পেছনে যে আছে না এখন, তাকে যা লাগছে দেখতে, কিন্তু আমি তুলে দিচ্ছি, তুই কি পারবি? এখানে একটা মিষ্টির প্যাকেট আছে, আর আসার পথে জুতোর দোকান থেকে আরেকটা মিষ্টির প্যাকেট। তো এই হলো চারটে দোকান, আরও ছিল নিমন্ত্রিত, কিন্তু আমি যেতে পারিনি সেখানে।
বাঙালির পয়লা বৈশাখ মানে হাতে মিষ্টির প্যাকেট আর সুন্দর একটা ক্যালেন্ডার। ঠিক আমার ক্যালেন্ডারটা মানে ক্যালেন্ডারের এত চাহিদা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে আরেকটা সুন্দর ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।